শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন স্বামী বিরজানন্দ। পরবর্তী অংশ। উনিশশো পাঁচ আমেরিকার যাওয়ার কথা হলো বিরজানন্দজির, যাওয়া হয়নি। কিন্তু এই উপলক্ষে মায়ের সঙ্গে তাঁর যে কথোপকথন হয় তা খুব গুরুত্বপূর্ণ। বিরজানন্দজি: মা, আমি বড়ই দুর্বল, কিছুই জানি না। আমেরিকা গিয়ে আমার দ্বারা কি কাজ হবে কিছুই বুঝতে পারছি না। আপনি রক্ষা করুন, আশীর্বাদ করুন। মা: বাবা, ঠাকুর রক্ষা করবেন, তার কাজ তিনিই করিয়ে নেবেন। তার কাছে প্রার্থনা করবে, হে ঠাকুর, তুমি আমার ইহকাল পরকাল রক্ষা করো। বিরজানন্দ: মা, সাধন ভজন তো কিছুই হলো না, কিছুই উপলব্ধি হলো না, ঠাকুরের দর্শন পেলুম না, কি হবে? মা: বাবা, আর কত সাধন ভজন করবে, ঠাকুরের দর্শন তো পেয়েছ। বিরজানন্দজি প্রথমে বিস্মিত, পরে বুঝলেন মায়ের কথার গূঢ় অর্থ। শ্রী শ্রী মাকে দর্শন করা মানে শ্রী শ্রী ঠাকুরকেই দর্শন লাভ করা। বিরজানন্দ: মা, আমেরিকায় গেলে তো অনেক মন্ত্র দীক্ষা দেবার জন্য পীড়াপিড়ি করবে, তখন কি করব? মা: দেবে। এরপর কোন পাত্রকে কি মন্ত্র দিতে হবে মা, সে সম্পর্কে বিস্তারিতভাবে উপদেশ দিলেন স্বামী বিরজানন্দকে। জয় মা। জয়।